আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য নতুন আরও একটি এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। প্রতিষ্ঠানের নাম সূচনা। সূচনা এনজিওতে বেশ কয়েকটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। শাখা ব্যবস্থাপক পদে পাঁচজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর, বেতন বিশ হাজার দুইশো টাকা। অডিট মনিটর দুইজন, স্নাতক, স্নাতকোত্তর, বেতন আলোচনা সাপেক্ষে। হিসাব রক্ষক পাঁচজন, বিকম, এমকম, বেতন পনেরো হাজার পাঁচশো টাকা। ফিল্ড অর্গানাইজেশন অর্গানাইজার অর্থাৎ ফিল্ড অফিসার তিরিশ জন, এসএসসি ও স্নাতক পাস, বেতন বারো হাজার পাঁচশো টাকা। অভিজ্ঞতা কম্পিউটার পরিচালনার অভিজ্ঞ সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র সহ আগামী একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে নিম্ন ঠিকানা আবেদন করার জন্য বলা হলো। পত্রিকাটি প্রকাশ করা হয়েছে দৈনিক প্রথম আলো, পনেরো মে দুই হাজার চব্বিশ। ধন্যবাদ।